নমস্কার বন্ধুরা, Pinki's Dreamland চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি 1 কাপ আটা ও সুজি দিয়ে বিকালে চায়ের সঙ্গে খাওয়া যায় এমন একটি ইউনিক nasta রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই নাস্তাটা মাত্র 10 মিনিটে তৈরি হয়ে যাবে। আর এই নাস্তাটা বানানো যেমনই সহজ, খেতেও ততই মজার। শুধু একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের ইউনিক nasta রেসিপি। প্রথমে একটি পাত্রে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি আর তার সঙ্গে 1 কাপ পাউডার সুগার দিয়ে দিচ্ছি। এবার ডিম আর চিনিটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে ডিমের মিশ্রণটা ফোমি হয়ে যাওয়া পর্যন্ত মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। ডিমের মিশ্রণটা যত ভালো ফেটানো হবে নাস্তাটা কিন্তু ততই ফুলবে। হাতে একটু সময় নিয়ে ডিমের সঙ্গে চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ গমের আটা, হাফ কাপ সুজি আর 3 চামচ মতো গুঁড়ো দুধ, আর দিচ্ছি অল্প কিছুটা নুন। এবার সব কিছু উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখানে আমার ডোটা ঠিক মাপের হয়েছে, তবে তোমাদের ডোটা যদি একটু বেশি শক্ত হয়ে থাকে তবে এতে 2 চামচ মতো লিকুইড দুধও দিতে পারো। এবার এই ডোর থেকে ছোট ছোট লেচির আকারে মিশ্রণ নিয়ে দু হাতের সাহায্যে এরকম লম্বা লম্বা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা এটা যে কোনো শেপে বানিয়ে নিতে পারো। এখন আমার সবগুলো nasta শেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডুবো তেলে ভেজে নিব। তার জন্য কড়াইতে বেশ কিছুটা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন একটি একটি nasta নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, এই নাস্তাগুলোকে হালকা গরম তেলে 7 থেকে 8 মিনিট হাতে সময় নিয়ে ভাজতে হবে। বেশি গরম তেলে যদি নাস্তাগুলো ভাজা হয় তবে কিন্তু নাস্তাগুলোর ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তবে ভাজার সময় এই নাস্তাগুলো একদম নরম অবস্থায় থাকে। এই নাস্তাগুলোকে হালকাভাবে খুন্তি দিয়ে নাড়তে হবে, নইলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যাবে। কথা বলতে বলতে নাস্তাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি আর সেমভাবে পরের ব্যাচটিকেও ভেজে নিব।
তো বন্ধুরা, তোমরা দেখে নিলে যে মাত্র 10 মিনিটে তৈরি হয়ে গেল খুবই মজাদার ইউনিক nasta রেসিপি। আর প্রত্যেকটা nasta দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। এই নাস্তাগুলোতে ফাটল থাকলেও কোনোভাবে কিন্তু এর মধ্যে তেল প্রবেশ করে না। চাইলে তোমরাও এই নাস্তাটা বিকেলে চায়ের সঙ্গে পরিবেশন করতে পারো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।